Hello, Bangladesh. I'm Joseph Akaba, NASA's chief astronaut, and I'm excited to be coming your way very soon.
বাংলাদেশে আসছেন নাসার প্রধান মহাকাশচারী জোসেফ এম Akaba. জানা গেছে, তরুণ প্রজন্ম, শিক্ষা প্রতিষ্ঠান এবং গণমাধ্যমের সঙ্গে মতবিনিময়ের জন্য ঢাকায় আসছেন তিনি। এটি নাসার প্রধান নভোচারীর প্রথমবারের মতো বাংলাদেশ সফর। মার্কিন দূতাবাসের একটি সূত্র জানিয়েছে, আকাবার এ সফরের অংশ হিসেবে শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা পর্ব অনুষ্ঠিত হয়। সেখানে তিনি তাদের মহাকাশ বিজ্ঞান, রোবোটিক্স ও স্টেম শিক্ষায় ক্যারিয়ার গড়তে অনুপ্রাণিত করবেন। Akaba মহাকাশ অনুসন্ধানের মাধ্যমে প্রযুক্তির অগ্রগতি এবং বৈশ্বিক চ্যালেঞ্জ, বিশেষ করে জলবায়ু সংকট মোকাবেলায় এর ভূমিকা নিয়ে আলোচনা করবেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রাতিষ্ঠানিক কার্যক্রম ছাড়াও Akaba একটি টেলিভিশন সাক্ষাৎকারে অংশ নেবেন। সেখানে তিনি বৈশ্বিক বিজ্ঞান ও প্রযুক্তিতে Nasa র অবদান এবং মহাকাশ গবেষণা ও প্রযুক্তি উদ্ভাবনে সহযোগিতার মাধ্যমে বাংলাদেশ কীভাবে লাভবান হতে পারে তা নিয়ে আলোচনা করবেন। বিশেষ করে আর্টেমিস অ্যাকর্ডসের মাধ্যমে সহযোগিতার গুরুত্ব তুলে ধরবেন। আরও বলা হয়, আর্টেমিস অ্যাকর্ডস মহাকাশে নিরাপদ, শান্তিপূর্ণ ও সমৃদ্ধ ভবিষ্যতের জন্য নীতিমালা প্রচার করে, যা Nasa ও বাংলাদেশের ক্রমবর্ধমান মহাকাশ ও প্রযুক্তি খাতের মধ্যে আরও সহযোগিতা জোরদারে সাহায্য করবে। মূলত Akaba যুক্তরাষ্ট্রের একজন শিক্ষক, হাইড্রোজিওলজিস্ট এবং পিস কর্পসের সাবেক স্বেচ্ছাসেবক। দু হাজার চার সালের মে মাসে Nasa র মহাকাশচারী প্রার্থী হিসেবে মনোনীত প্রথম পুয়ের্তোরিকান বংশোদ্ভূত ব্যক্তি তিনি। দু হাজার তেইশ সালে আকাবাকে Nasa র নভোচারী কার্যালয়ের প্রধান হিসেবে নিয়োগ দেওয়া হয়।